আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে নতুন আরেকটি কার্ড লঞ্চ করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার, এবং আধার কার্ডের মতনই এই কার্ড কিন্তু আপনাদের সবাইকে বানাতেই হবে। তো সেক্ষেত্রে এই কার্ডের নাম দেওয়া হয়েছে APAAR card. তো সেক্ষেত্রে এই কার্ডে আপনি কি কি ফেসিলিটিস পাবেন, এই কার্ড বিশেষত কাকে বানাতে হবে, তো এই কার্ড নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো এই ছোট্ট ভিডিওতে। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আধার কার্ডের আদলেই শুধুমাত্র দেশের সমস্ত পড়ুয়াদের জন্য এবার কেন্দ্র সরকার চালু করেছে অপার কার্ড। স্কুল পড়ুয়াদের জন্যই এই আইডি কার্ড করাতে হবে, যেখানে শুধুমাত্র যে সেই পড়ুয়ার একাডেমিক তথ্যই থাকবে তা কিন্তু নয়, বরং তাদের পড়াশোনার বিষয়ে কেন্দ্রীয় স্তর থেকে সুষ্ঠু পরিচালনার সুবিধাও কিন্তু এই আপার কার্ডের সাহায্যে আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এই অপার কার্ড কিংবা apaar card আপনারা যাই বলুন না কেন, এর পুরো কথাটি হচ্ছে automatic permanent academic account registry card. আপনার ছেলে অথবা আপনার মেয়ে সরকারি স্কুলেই পড়ুক কিংবা বেসরকারি স্কুলেই পড়ুক, উভয় স্কুলের পড়ুয়াদের জন্যই এই কার্ডটি করানো যাবে। অর্থাৎ আপনাদের ছেলে যদি সরকারি স্কুলে পড়ে তবুও এই কার্ডটি আপনি করাতে পারবেন, আপনাদের ছেলে অথবা মেয়ে যদি বেসরকারি স্কুলে থাকে তবুও পারবেন। তো এই অপার কার্ডে কি কি ফিচার্স রয়েছে বা কী কারণে এই অপার কার্ডটি বানানো হচ্ছে? তো এই অপার আইডি কার্ডের প্রধান উদ্দেশ্যই হচ্ছে দেশের প্রতিটি ছাত্রছাত্রীর একাডেমিক কার্যক্রম নজরে রাখা এবং পড়াশোনার ক্ষেত্র সম্পর্কে সমস্ত তথ্য সংরক্ষিত রাখা হচ্ছে এই অপার আইডি কার্ডের প্রধান উদ্দেশ্য। কি নিয়ে পড়ছে, কি বিষয় রয়েছে তার পাঠ্যে, কত নম্বর পাচ্ছে সেই পড়ুয়া, সেই পড়ুয়া এখনও পর্যন্ত কি কি সার্টিফিকেট পেয়েছে, সমস্ত অর্জনগুলো সম্পর্কে এখানে বিশদে তথ্য থাকবে। অর্থাৎ কি কি সার্টিফিকেট পেয়েছে, কত নম্বর পেয়েছে, সমস্ত কিছুই এখানে বিশদে তথ্য থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ডিজি লকারের সঙ্গে এই আইডি ইন্টিগ্রেট করা থাকবে। এর ফলে কী হবে, পড়ুয়াদের সমস্ত তথ্য নিরাপদে থাকবে এবং সমস্ত তথ্য সুরক্ষিত থাকবে। অর্থাৎ পড়ুয়াদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাওয়ার কিংবা এগুলো নিরাপদ না থাকার কোনো কিন্তু চান্সেস থাকবে না। অর্থাৎ এই সমস্ত কিছু নিরাপদ থাকবে এবং সুরক্ষিত থাকবে। তো এই কার্ডে কি কি তথ্য পাওয়া যাবে এই অপার কার্ডে? তো এই অপার কার্ড মূলত আনা হয়েছে one nation one student I D স্কিমের অধীনে, যেখানে প্রত্যেক পড়ুয়াকে একটি বারো অঙ্কের নম্বর দেওয়া হবে, যা কি হবে আপার আইডি নম্বর বলে আমরা জানব।
অর্থাৎ প্রত্যেকটি পড়ুয়াকে একটা বারো অঙ্কের নম্বর দেওয়া হবে। যেমন আধার নম্বর প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হয় এবং প্রত্যেকটি আধার নম্বরের সাহায্যে সেই ব্যক্তির নাম, ঠিকানা, সে কোথায় থাকে, সমস্ত কিছু যেমন লিঙ্কড থাকে, বা সেই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে, সেই ব্যক্তির প্যান কার্ড নম্বর কী রয়েছে, সমস্ত কিছুর সঙ্গে যেমন আধার নম্বর লিঙ্ক করা থাকে, ঠিক এখানেও তেমনি কী হবে, অপার কার্ডের সাহায্যেও সমস্ত কিছু লিঙ্ক করা থাকবে এবং এই আইডি সংযুক্ত থাকবে পড়ুয়ার সমস্ত একাডেমিক নথিপত্র। অর্থাৎ এই আইডির সঙ্গেই পড়ুয়ার সমস্ত একাডেমিক নথিপত্র সংযুক্ত থাকবে। সেক্ষেত্রে তার মার্কশিট, তার ডিগ্রি কী কী রয়েছে, তার কী কী সার্টিফিকেট রয়েছে, তার ক্যারেক্টার সার্টিফিকেট কী রয়েছে, তার ট্রান্সফার সার্টিফিকেট রয়েছে নাকি, অর্থাৎ কেউ কেউ কোনো স্কুল থেকে সেই বাচ্চাকে ট্রান্সফার করা হয়েছে নাকি, বা তার ব্লাড গ্রুপ কী রয়েছে, তার ওজন, তার উচ্চতা ইত্যাদি সমস্ত তথ্য থাকবে এই আইডিতে সংযুক্ত। এছাড়া আধারের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই অপার আইডি কার্ডকে আধার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক করা থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটি বাচ্চাকে তো আধার কার্ড বানাতেই হবে। তো সেক্ষেত্রে বাচ্চাদের আধার কার্ডকে বলা হয় ব্লু আধার কার্ড। সেক্ষেত্রে বাচ্চাদের আধার কার্ড যদি আপনি বানাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আঙ্গুলের ছাপের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র বাবা অথবা মার আধার কার্ড লাগে এবং বাবা মার আধার কার্ডের সাহায্যেই ছেলে অথবা মেয়ের আধার কার্ড হয়ে যায়, খুব সিম্পলি হয়ে যায়। শুধুমাত্র বার্থ সার্টিফিকেট থাকতে হবে এবং ডিজিটাল বার্থ সার্টিফিকেট, এবং আধার কার্ডের সাহায্যে এই অপার কার্ডের লিঙ্ক করা থাকতে হবে। পড়ুয়া যদি নাবালক হয় তার বাবা মায়ের অনুমোদন লাগবে এই আধার কার্ডের সঙ্গে অপার কার্ড লিঙ্ক করাতে গেলে। এবং এই অপার আইডি কার্ড পেতে হলে আপনাকে প্রথমে কোথায় যেতে হবে? প্রথমে APAAR dot education dot gov dot in, প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে, যে ওয়েবসাইটটি এখানে দেখতে পাচ্ছেন। এরপরে হোম পেজে রিসোর্স বলে একটা আপনি অপশন পাবেন, সেই বাটনে ক্লিক করে আপার প্যারেন্টাল কনসেন্ট ফর্ম বলে একটা ফর্ম পাবেন। কি রয়েছে? আপার প্যারেন্টাল কনসেন্ট ফর্ম। সেই ফর্মটিকে আপনাকে পূরণ করতে হবে। তারপরে এই ফর্মটি আপনি আপনার স্কুলে, অর্থাৎ আপনার ছেলে অথবা মেয়ে যে স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলে গিয়ে আপনাকে জমা করে আসতে হবে। তো এই আইডি দিয়ে কি করা হবে? অর্থাৎ আপনি তো আপার আইডি কার্ড পেয়ে গেলেন, বারো সংখ্যার একটা নম্বর পেয়ে গেলেন, তার সঙ্গে আধার কার্ডেরও আপনি লিঙ্ক করিয়ে ফেলেছেন। তো এখন প্রশ্নটি হচ্ছে যে আইডি কার্ড দিয়ে কি করা হবে? তো এই আইডির মাধ্যমে ভুয়ো নথি যদি জমা কেউ করে তাহলে সেক্ষেত্রে তা সহজেই ধরা যাবে। পড়ুয়াদের যাচাইকরণ প্রক্রিয়া খুব সহজ হবে এবং পড়ুয়াদের বৃত্তি পেতেও অনেক বেশি সুবিধা হবে। একই সঙ্গে এক জায়গায় পড়ুয়াদের সমস্ত তথ্য পাওয়া যাবে। অনেক সময় কি হয় যে পড়ুয়াদের সমস্ত তথ্য এক জায়গায় পাওয়া যায় না। অনেক সময় কি হয়, কেউ কোনো কিছু হারিয়ে ফেলে বা যখন দরকার তখন অনেক সময় কিছু মার্কশিট পাওয়া যায় না। কিন্তু এই অপার কার্ড যদি আপনি করেন তাহলে এক জায়গাতে আপনি পড়ুয়ার সমস্ত তথ্য পেয়ে যাবেন।
এর মাধ্যমে কী হবে, স্কুল ড্রপ আউট চিহ্নিত করা অনেকটাই সহজ হবে এবং তাদের আবার মূল স্রোতে ফিরিয়ে আনা যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট news নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।